একটা পুলি পিঠা কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, একদম একদম পুরে ঠাসা পুলি পিঠাগুলো কত সুন্দর লাগছে। হ্যালো বন্ধুরা, আমি জান্নাত, jannat cooking vlog সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আবারও শুরু করছি বন্ধুরা। তো আজকে আমি আবারও চলে আসলাম একটা পিঠার রেসিপি নিয়ে। তো আজকে বানাবো আমি ভাপা পুলি পিঠা। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো ভাপা পুলি পিঠার জন্য কিন্তু এখানে আমি চালের আটা নিয়ে নিয়েছি। চাল গুঁড়ি দিয়েই কিন্তু আজকে আমি ভাপা পুলি পিঠাটা তৈরি করব বন্ধুরা। তো আমি গ্যাসটা জ্বালিয়ে নিই প্রথমে। তো গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি বন্ধুরা। আর এই কাপ দিয়ে কিন্তু দেড় কাপ জল দিব আমি। এক কাপ দিয়ে দিচ্ছি প্রথমে, আধা কাপ কিন্তু আরো দিচ্ছি, মানে অর্ধেক কাপ। আর দিয়ে দিব একটু সামান্য লবণ। দিয়ে আমি জলটা ফুটিয়ে নিব। ফুটিয়ে নেওয়ার জন্য কিন্তু চাপা দিয়ে দিলাম। বন্ধুরা জলটা কিন্তু ফুটে গেছে, আমি গ্যাসটা এবার বন্ধ করে দিব একটু। আর দিয়ে দিব সামান্য একটু সর্ষের তেল। সর্ষের তেল দিলে কিন্তু আটাটা যখন আমি মাখাবো হাত দিয়ে তখন কিন্তু হাতে লেগে যাবে না আটাটা। এবার চালের আটাটা একটু একটু করে দেবো আর আমি একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আটার ডোটা কিন্তু হয়ে গেছে। এবার আমি লাফিয়ে নিব। আটার ডোটা গরম আছে বন্ধুরা, এই গরম অবস্থায় কিন্তু এই চালের আটার ডো তৈরি করে নিতে হয়। হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে কিন্তু আমি তৈরি করে নিব। ঠান্ডা হয়ে গেলে আর হবে না ভালো, তাই আমি গরম অবস্থায় কিন্তু চাপ দিয়ে দিয়ে একদম সুন্দর একটা ডো তৈরি করে নিব ময়াম দেখে। তো চলুন তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আটাটা ভালো করে আমি একদম মেখে নিয়েছি, চাপ দিয়ে দিয়ে সুন্দর করে একদম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখান থেকে একটুখানি লেচি কেটে নিব ছোট্ট করে, আমি বেশি বড় না বেশি ছোট না, দেখতে পাচ্ছেন এইরকম একটা লেচি কেটে নিব। এটা আমি এখন রুটি তৈরি করে নিব। একটুখানি আটা দিয়ে দিব। তো আটা দিয়ে দিব উপর থেকে, উপর থেকে আটা দিয়ে দিব, দিয়ে কিন্তু রুটি বেলে নিব আমি। পাতলা করে একদম বেলতে হবে, এই পাতলা করে নিব, যেহেতু এটা ভাপা পিঠা বানাবো আমি, ভাপা পুলি পিঠা। পাতলা করে বেলে নিলে কিন্তু খুব ভালো হবে আর ভালো লাগবে খেতে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাতলা করে একটা বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি, আর একদম পাতলা করব কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন খুব পাতলা হয়েছে। আর দেখতে পাচ্ছেন এই যে একটা আমি কেটলির ঢাকনি নিয়ে নিয়েছি উপরে, এই ঢাকনিতে একটু আমি আটা লাগিয়ে নিব মুখটাতে। কেটলির ঢাকনির মুখটাতে আমি একটু আটা লাগিয়ে নিচ্ছি এইভাবে, দেখতে পাচ্ছেন। তো এবার আমি এই ঢাকনির মুখটা দিয়ে সমান করে কেটে নিব, হাত দিয়ে কেটে নিব এইভাবে, দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি আমি। এরকম করে কিন্তু রুটিটা পুরোটা কেটে নিব ছোট ছোট গোল গোল করে। এই ধারগুলো ছুটিয়ে নিব। সুন্দর করে কাটা হয়ে গেছে, চারদিক সমান করে আমি কেটে নিয়েছি। এখানে গুড় আর নিয়ে নিয়েছি নারকেল কোড়া। আপনারা যদি চান তাহলে কিন্তু পুর তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে পুর তৈরি করছি না, মাখিয়ে নিব ভালো করে, কিন্তু চটকে চটকে সুন্দর করে মাখিয়ে নিব বন্ধুরা। যেহেতু এটা আমি ভাপা পুলি পিঠা বানাচ্ছি, তো ভাপাতে ভাপাতে কিন্তু নারকেলের পুরটা সুন্দর তৈরি হয়ে যাবে ভেতরে। তো তাই আমি আর নারকেলের পুর তৈরি করছি না, এইভাবে হাত দিয়েই পুর তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হাত দিয়ে মাখিয়ে কিন্তু সুন্দর করে একটা পুর তৈরি করে নিয়েছি আমি। তো হাত ধুয়ে চলে আসছি পুরটা তৈরি করে। এবার আমি যে ছোট ছোট লেচি কেটে রেখেছি সেই লেচিগুলোর উপর একটু করে আমি নারকেল পুর দিয়ে দিব, একটু বেশি করে দেব, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আর এইভাবে ধরে পল্টে দিব চাপ দিয়ে, হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে কিন্তু মুখটা বন্ধ করে দিব, দেখতে পাচ্ছেন এভাবে একটু চ্যাপটা করে দিব, দিয়ে কিন্তু এইরকম করে আমি পল্টে দিব। একটু ডিজাইন হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। আর যে কোনো জিনিস দেখতে ভালো লাগলে কিন্তু বন্ধুরা খেতেও বেশ ভালো লাগে, এমনিতেই খাওয়ার ইচ্ছে জেগে যায়। দেখতে পেলেন একদম কত সুন্দর হয়ে গেল, ঝিরি ঝিরি একদম ডিজাইন, খুব সুন্দর লাগছে দেখতে। তো একটা তৈরি হয়ে গেল, আমি রেখে দিই, রেখে দিলাম। আবারও একটা তৈরি করে নিব, আবারও নারকেল পুর দিয়ে দিব, বেশি বেশি করেই দিব, প্রথমে বলেছি। আবার একদম জল লাগিয়ে নিব চারিদিকে, মুখটা বন্ধ করে দিব।
আবারও হাত দিয়ে এভাবে চ্যাপটা করে দিব। আবারও কিন্তু সেম ভাবে এইভাবে এরকম ডিজাইনটা করে নিব। দেখতে পাচ্ছেন আমার হাতের দিকে এইভাবে কিন্তু একটু বাড়তি করে নিতে হবে, আর এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজে এই ডিজাইনটা হয়ে যাবে। দুটো পিঠা কিন্তু তৈরি হয়ে গেল। একইভাবে কিন্তু সবকটা পিঠা তৈরি করে নিব বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। সেম ভাবে কিন্তু রুটি বেলে নিব, নিয়ে তারপর কেটলি ঢাকনি দিয়ে কেটে নিব, নিয়ে তারপর পুর দিয়ে এইভাবে কিন্তু করে নিব পিঠাগুলো তৈরি। তো সবকটা পিঠা তৈরি করে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন সহজে কিন্তু পিঠাগুলো হয়ে যাচ্ছে। তো সবকটা পুলি পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে বন্ধুরা। এখানে কিন্তু দুই থালা পুলি পিঠা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু একটা বড় করে তৈরি করেছি, মানে আটার ডোটা একটু ছোট ছিল, লেচিটা ছোট করলে খুব ছোট ছোট হচ্ছে আর বড় করলে একটুখানি বড় হচ্ছে, তাই বড় করে একটা করে নিয়েছি। এটাও কিন্তু বেশ ভালো লাগছে, দেখতে পাচ্ছেন। আমার তো বেশ এটাই ভালো লাগছে। আর এই পুলি পিঠাগুলো কিন্তু এক সাইজ হয়েছে, সবকটা সমান হয়েছে। বন্ধুরা ভাপা পুলি পিঠার জন্য কিন্তু ভাপ দিতে হবে। হাঁড়িতে জল বসিয়ে দিয়েছিলাম আর গ্যাসে আগুন দিয়ে জলটা আমি ভাপ দিতে বসিয়ে দিয়েছিলাম পুলি পিঠা তৈরি করতে করতে। আর জলে কিন্তু প্রচুর ভাপ চলে আসছে, দেখতে পাচ্ছেন জলে ভাপ উঠতেছে, দেখতে পাচ্ছেন কিনা আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু প্রচুর ভাপ উঠতেছে। আর একটা ছিদ্র ছিদ্র আমি থালা নিয়ে নিয়েছি, এই যে থালাটা আমি হাঁড়ির মুখে দিয়ে দিব, দিয়ে পিঠাগুলো বসিয়ে দিব একটা একটা করে। আমি একটা একটা করে পুলি পিঠাগুলো দিয়ে দিব বন্ধুরা। এই কয়েকটাই দিলাম আপাতত, পরে আবার দিব। দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট আমি কিন্তু ভাপ দিয়ে নিব, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দশ মিনিটের মতো ভাপ দিয়ে নিয়েছি বন্ধুরা, আর হয়ে গেছে। একটু চাপাটা তুলে দেখাই। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। আমি ভাপ দিয়ে নিয়েছি একদম। এবার আমি ঠান্ডা করে তারপর লাভিয়ে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবকটা পুলি পিঠা ভাপ দিয়ে একদম ঠান্ডা করে নিয়ে চলে আসছি লাভিয়ে। সবকটা পুলি পিঠা কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবকটা কিন্তু পুলি পিঠা খুব সুন্দর হয়েছে। আর এই যে ডিজাইনগুলো করে দিয়েছিলাম ধারগুলোতে, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে আর খেতেও খুব সুন্দর লাগবে। প্রত্যেকটা পুলি পিঠা কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা একদম। তো আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাই।
দেখতে পাচ্ছেন একদম পুরে ঠাসা পুলি পিঠাগুলো কত সুন্দর লাগছে। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে কিন্তু গুঁড়ো গলিয়ে নিয়েছি আমি। বন্ধুরা দেখতে পেলেন ভাপা পুলি পিঠাগুলো কিন্তু খুব সহজেই আমি বানিয়ে নিলাম। আপনারাও কিন্তু অবশ্যই ঘরে ট্রাই করবেন। আর সকলেই কিন্তু ভাপা পুলি পিঠা বলো কম বেশি সকলেই বানাতে পারেন বা বানাতে জানেন। যদি আমার পুলি পিঠা রেসিপিটি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।